নিউ আলিপুরদুয়ার রেল স্টেশন সংলগ্ন এলাকায় ঝোপ থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির কঙ্কালসার মৃতদেহ উদ্ধার, তদন্তে পুলিশ। বুধবার বিকেল 3টে বেজে 30 মিনিট নাগাদ আলিপুরদুয়ার পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের নিউ আলিপুরদুয়ার স্টেশন সংলগ্ন এলাকায় ঝোপ থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করল আলিপুরদুয়ার থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ ওই এলাকার দুটি বাচ্চা খেলতে খেলতে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। স্থানীয়রা কদিন ধরেই ওখান থেকে প্রচন্ড দুর্গন্ধ পাচ্ছিলেন। সেই সময় তাদের ধারণা ছিল কেউ কোনো মৃত কুকুর বা বেড়ালের মৃতদেহ ফেলে দিয়ে গেছে। এদিন মৃতদেহ দেখতে পেয়ে তৎক্ষণাৎ নিউ আলিপুরদুয়ার জিআরপিএফ এবং আলিপুরদুয়ার থানার খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে স্থানীয়দের নিয়ে পুলিশ ঘটনাস্থলে যেতেই চক্ষু চড়ক গাছ। স্থানীয়রা জানান, মৃতদেহটি কঙ্কালসার হয়ে রয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, কিভাবে কঙ্কালসার অবস্থায় ওই মৃতদেহ ওই ঝোপের মধ্যে এলো? ব্যক্তির মৃত্যু নিছকই দুর্ঘটনা না খুন, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সেদিন আলিপুরদুয়ার থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠায়।
এটা তো দেখতে হলে মানুষ আছে, তো মানুষটা কঙ্কাল হয়ে গিয়েছে।
হুম।
তো এখন বোঝা যাচ্ছে না এটা কে, কোন ব্যক্তি এটা।
তো কিভাবে জানতে পারলে?
এটা তো বলতে পারলাম না, তো লোকজন বলতেছিল তাই আমি আসলাম দেখতে।
গন্ধ?
তো হ্যাঁ, তো দেখতে এসে দেখলাম মানুষের ডেড বডি কঙ্কাল হয়ে গেছে, চেনা যাচ্ছে না।
এই জঙ্গলের ভিতরে
ওই তো এটাই তো ব্যাপার চলছে, জঙ্গলের ভিতরে কীভাবে একটা মরা দেহ তো পড়ে আছে একটুকুই।
দেহ গন্ধ ছড়েছে।
গন্ধ ছড়েছে। ধন্যবাদ।
কি কি নাম? হ্যাঁ?
বিশ্বজিৎ রায়।